Hey public, welcome back to my channel Kaushik Raj vlogs. তো আজকের vlogs তোমাকে জানাচ্ছি স্বাগতম। আর নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে পেয়েছেন যে আজকের ব্লগটা কি বিষয় নিয়ে। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে আমার রাজবংশী কালচারের সব থেকে প্রিয় খাবার যেটা হচ্ছে সেটা হচ্ছে সিদল। তো সেই সিদলটা কেঙ্করি বানায় আজকে এই ভিডিওর মধ্যে তোমাকে দেখান। তো ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর সিদল খাওয়ার যায় যায় ভালো পান আর কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি। তো চলো আজকে সিদলটা কেঙ্করি বানায় তোমাকে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরি। তো বন্ধুগুলো দেখি পাচ্ছেন এই যে এক কুলে মানে গুড়ে মাছের শুকটে শুকানো হয়েছে আর কি, মানে ফাঁসি জাল দিয়ে মারি মারিয়ে জড়ো করা হয়েছে করিয়ে। এই যে দেখো মানে পুঁটি, ডারকে, পোনা, হ্যাঁ, ইসলে মাছ, খাগিলে মাছ দিয়ে মানে সব মাছ মিক্সড এটি আর কি। শুকটে এক কুলে শুকটে আছে। হুম, তো এটা এখন রোদর দেওয়া হয়েছে, যত মানে রোদর থাকবে আর কি, চঞ্চনা থাকবে শুকটেটা শুকিয়ে, তত আর কি তোমার শীতলের কোয়ালিটিটা ভালো হবে। মানে আমার রাজবংশী কালচারের মধ্যে সব থেকে একটা পুরানা জিনিস কার কার বাড়িতে বর্তমানে আছে নাই জানো না, কিন্তু আমার বাড়িতে রয়ে গেছে আর কি। সেটা ছাড়া শীতল বানা মানে কোনোভাবেই সম্ভব না। সেটা শীতল বানের গেলেই আর কি অবশ্যই সেই জিনিসটা লাগবে। হ্যাঁ, আর সেই জিনিসটাই তোমাকে আল্লাহ দেখে লেখছুম। দেখো এই যে বন্ধুগুলো দেখো, এটা হচ্ছে সাম, হ্যাঁ, আর হচ্ছে যে গাইন। এই সাম গাইন কার কার বাড়িতে এলাও আছে আর কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাইন, এই যেটা গাইন, ঠিক আছে, আর এটা হচ্ছে সাম। এই সাম আর গাইন ছাড়া আর কি ভুগে সম্ভব না, ঠিক আছে। তো তো তোমাকে এলা হচ্ছে আস্তে আস্তে দেখামো শীতল বানার প্রসেস গুলা, কিভাবে শীতল আর কি ভুকের লাগে বা বানার লাগে। তো চলো দেখাই তোমাকে। তো বন্ধুগুলো এই যে দেখি পাচ্ছেন মাগো হচ্ছে এই যে শুকটে গুলো আর কি সামত দিবে লেগছে। হ্যাঁ, মানে একবারে তো কুললে দেওয়া সম্ভব না, একবারে যাবে কিতে কুললে দুই বের লাগবে আর কি, দুই বের লাগবে। মানে এই যে দেখি পাচ্ছেন মানে শুকতে যত আর কি শুকিয়ে মরমরা হবে অত আর কি ভুকিয়ে মজা, মানে অত তাড়াতাড়ি আর কি ভুকেটা হবে আর কি। মানে ভুকে বলতে এই ভুকে বোঝেন না যে এই ভুকে এই ভুকে না, মানে শীতল ভুকে আর কি। দেখি পাচ্ছেন এটা যত সম্ভব মনে হয় কি দুইটা মাছ, দুইটা মাছের নেটু একটা নেক্সেস, ঠিক আছে। এই যে ভুকে শুরু করে দিল মাগো। এই দেখো, এই যে বন্ধুগুলো দেখো ভুকে চলছে আর কি। হ্যাঁ, মানে সাম আর গাইনের ভুকের একটা আওয়াজ পাওয়া যাচ্ছে নিশ্চয়ই তোমরা গুলো, মানে এটা একটা অন্যরকম ফিলিংস আর কি, পুরোনো দিনের কথা মনে পড়ে যাওয়া হচ্ছে আর কি। আগত মানে মুই যখন ছোট ছিলাম তখন দেখছুম আর কি ঠাকুমে মাগো যেটি কিমে মানে কি ভুগেছেন, বাড়া ভুগেছেন, মানে চুড়ে ভুগেছেন, ঠিক আছে। মানে চুড়ে ভুকাইছে আর কি। হ্যাঁ, চুড়ে তারপরে মানে ধান ভুকিয়েও চাল বানাইছে না, তারপরে গুড়েও গুড়েও বানাইছে, হুম, চ্যাপটা গুড়েও হয়েছে না এটি।
তো যাই হোক, এই দেখো ভোকা ভুকের পরে দেখো আস্তে আস্তে কিরকম কোয়ালিটি হওয়া লেগছে আর কি। তো এটি তো আরো একটা জিনিস পড়বে, তো ওই জিনিসটা যখন পড়বে তখন তোমাকে দেখে লেখছো আর কি। মাগো শীতল ভুগি লেগছে, ঠিক আছে। তো মোটামুটি এলা ভুকের পরে দেখো কিরকম কোয়ালিটি আসলে, দেখো গুঁড়ে গুঁড়ে হয়ে যাওয়াচ্ছে। হ্যাঁ, তো এটি আর একটা জিনিস না মিশাইলে কোনোভাবেই সম্ভব না শীতলটা তৈরি হওয়া। হ্যাঁ, তো এই যে দেখো মাগো, মানে মুইও এখন হেল্প করিম আর কি ভোগের, হ্যাঁ মুইও পাং এখন এখন করি আর কি। তো এই যে দেখো শীতলের আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে আর কি, পুরো গুঁড়ে মিক্সড হয়ে যাচ্ছে এই দেখো। তো বন্ধুগুলা তোমার যে দেখালুম তখন ভুগে হচ্ছিল, ভুকের পরে এই যে দেখো এমন মিশমিশে গুঁড়ে হয়েছে আর কি, এই যে এই পাচ্ছেন গুঁড়ে হয়েছে। হুম, তো এই যে আর এক ধাপ ভুকি লেগছে আর কি, ঠিক আছে। তো এলে ভুকে হইলে পরে তারপরে তো আসল জিনিস মেশাল লাগবে আর কি, না মেশাইলে পরে সম্ভব না। হ্যাঁ, তো ভুকে কমপ্লিট হোক তারপরে তোমাকে দেখে লেখছুম। তো বন্ধুগুলা এলা মুই ভুকি লেখছুম, মা এখানে রেস্টত দিয়ে দিলাম, মানে হাঁপসে গেছে, ঠিক আছে। তো অনেকদিন পরে এই সাম গাইন হাতত ধরলুম আর কি, মানে ছোটবেলায় হচ্ছে ঠাকুমায়া যেটি মাগো হচ্ছে মানে তোমার চিড়ে চুড়ে ভুকাইছে, তারপরে মনে করো ধান ভুগি চাল বানাইছে, ঠিক আছে। তো তখন হচ্ছে ছোটবেলায় খেসরামি করছি, মানে মুই আর মোর হচ্ছে যেটা তো ভাই আর কি শান্ত দুইজনে মিলিয়ে। হ্যাঁ, ঠাকুমায়া যখন মানে ভুকে চুড়ে ঠুড়ে বা মনে করো ধান টান ভুকে তখন যে খেসরামি করছি, আর আমার ঠাকুরদের খাসি ধাওয়া। তো অনেকদিন পরে আজকে এই সাম গাইনের সাথে সম্পর্ক তৈরি করলাম আর কি শীতল ভোগের জন্য। আর যার যার মানে শারীরিক কসরত করার জন্য মানে ব্যায়াম করার জন্য জিম যান, ঠিক আছে, তার তার উদ্দেশ্য করার সঙ্গে এটি এসো একদম জিম করা হয়ে যাবে, কার কত শক্তি আছে এটি দেখা যাবে। মানে সেই রকম শক্তি বলতে কি, এটা ভুকেই তো একটা এক্সারসাইজ হওয়ার লেগছে, দেখিয়ে পাচ্ছেন। তো ভিডিও এখানে স্কিপ না করিয়ে সম্পূর্ণটা দেখো যে আজকে আমরা শীতল ক্যাঙ্কড়ি বানাই আমার রাজবংশী কালচারত, মানে শীতল তো হচ্ছে সেই প্রিয় খাদ্য, তো আজকে সেই শীতলটা ক্যাঙ্কড়ি বানাই এই ভিডিওর মধ্যে দেখামো, ভিডিওটা সম্পূর্ণটা দেখো।
তো বন্ধুগুলো, এতক্ষণ ধরে যে তোমার কল লিখছিলাম যে জিনিস যে জিনিসটা ছাড়া শীতল বানানো সম্ভব না, তো সেটা হচ্ছে এটা। তোমরা কমেন্ট করে কোন দেখি প্রথমে এটা কি জিনিস, তারপর মুই কল লিখছিলাম। তো এটা হচ্ছে মানে মানা আর কি, বড় কচু আর কি। আর মানা বলতে এটা হচ্ছে ভোগ মানা আর কি, আমার দেশি ভাষায় হচ্ছে ভোগ মানা। তো এই ভোগ মানা ছাড়া কোনো সম্ভব না শীতল বানানো। ভুলেও ওটি হচ্ছে মানে এই ধরা মানা আর কি, যেটা হচ্ছে গলার ধরে আর কি, ওই মানা দিবেন না, নাহলে কিন্তু কোনো মানে শীতল খাবারে পাবেন না। হুম, তো ভোগ মানা হচ্ছে এইভাবে সেলে নিয়ে পিস পিস করিয়ে মানে এই গুঁড়া শুকটার গুঁড়াগুলো দিবেন আর ভুকাবেন আর কি, যতক্ষণ অবধি না মানে মিক্সড হওয়া লাগছে আর কি ততক্ষণ অবধি ভুকাবেন, আর পরিমাণ মতো দিবেন। আর এই ভোগ মানা এলা বর্তমান টাইমে মানে পাওয়া খুবই দায় আর কি, ঠিক আছে। আর এই ভোগ মানা মানে অনেক কষ্টে খুঁজি বির করি আনলুম। তো এই ভোগ মানা পরিমাণ মতো দিলে পরে মানে শুকটার গুঁড়াগুলার সাথে মিক্সড হয়ে মানে তোমার আটা মাটার মতো হয়, মানে আটা যেরকম আমরা রুটি যে খাই সেই রকম আটা যখন ডলি মানে আর কি সেরকম হয় আর কি। তো ভোগ মানা ছাড়া কোনোভাবেই সম্ভব না আর কি এই শীতল বানানো। তো এই ভোগ মানা এলা মানে পাওয়া মুশকিল, খুবই মুশকিল। তো এই যে দেখো মাগো ভুকি লেগছে।
তো বন্ধুগুলো এলা বাকি মানে ভোগমানাগুলো এটি দিয়ে দেওয়া হলো আর কি, আর বাকি যতগুলো গুঁড়া ছিল আর কি শুকটের এই যে এটি দিয়ে দেওয়া হল, এই যে দেখতে পাচ্ছেন। এলা হচ্ছে এগুলো সব হচ্ছে মানে ভুকে হবে, ভুকের পরে দেখবেন কালারটা কিরকম হয়। অনেকে হয়তো এই জিনিসটা দেখিয়ে মানে ঘৃণাও খাবেন, কিন্তু ঘৃণা খাওয়ার এটা কিছু নেই। আমার রাজবংশী কালচার এটা হচ্ছে সব থেকে প্রিয় খাবার আর কি, ঠিক আছে। তো চলো মাগো ভুকে, ভুকের পরে কিরকম কোয়ালিটি আসে তোমাকে সেটাই দেখান। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। ভুকে কমপ্লিট আর কি, হ্যাঁ মানে মোটামুটি আধা ঘন্টার উপরে আর কি, মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ভুকের পরে সিঁদুরের গুঁড়া আর হচ্ছে ভোগ মানা একটা করি ভুকের পরে এই যে দেখো এইরকম হয়ে গেছে। হুম, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন এটা হচ্ছে দুই দিনের জন্য আর কি রাখি দেওয়া হবে আর কি, প্যাকিং করিয়ে রাখি দেওয়া হবে, মানে একটু জিনিসটা আহ রসটা আর কি কি হবে আর কি, রসটা ভালো করে জমবে, জমার পরে তারপরে ফির দুই দিন পরে আবার এনে এখন আরো এখন ভুকের লাগবে আর কি, আরো ভুকিয়ে তারপরে এনার গায়ে হলুদ হবে আর কি, গায়ে হলুদ হওয়ার পরে তারপর এনে শুকিয়ে দেওয়া হবে। আমরা হচ্ছে এই লাড্ডুটাকে আর কি প্যাকিং করবো আর কি, কেঙ্গরি প্যাকিং করা লাগে সেটাও তোমাকে দেখা লিখছি। হ্যাঁ, তো আরো দুই দিন পরে এনে তো আরো ভুকের লাগবে, কারণ এর রসটা বেরোবে, মানাটা যে দেওয়া হয়েছে মানার রসটা আর কি বেরোবে, তারপর আরো একটু ভুকে লাগবে, ভুকের পরে তারপরে তো তোমার কলঙে যে গায়ে হলুদ হবে এনের শীতলের, তো কেঙ্গরি প্যাকিং করা লাগে সেটা তোমাকে দেখাচ্ছ। এই যে মানে যে ভোগ মানাটা আনবেন আর কি, পাতা সহ করে আনবেন, তারপরে এই ভোগ মানার পাতাতে আর কি পুরো সুন্দরভাবে লাড্ডু একটা বড় এক একটা করিয়ে আর কি, সব শীতলের গুঁড়ো একটা করিয়ে লাড্ডু করিয়ে তারপরে হচ্ছে বান্দা লাগবে, বান্ধিয়ে প্যাকিং করে থোয়া লাগবে। তো চলো প্যাকিং করাটা তোমাকে দেখে লিখছি। তো পুরো সুন্দর করে একটা লাড্ডু বানিয়ে নেবেন, বানিয়ে নেওয়ার পরে এইভাবে মানার পাতা, ভোগ মানার পাতা আর কি রোল করে নেবেন, ঠিক আছে। মানার পাতাটা মানে পরিষ্কার করে নেবেন একটু আর কি, পরিষ্কার করে নিয়ে মানার পাতাটা আর কি পুরো সুন্দরভাবে গোল লাড্ডু করিয়ে বান দিয়ে মানে এইভাবে প্যাকিং করে বান দিয়ে রাখি দিবেন আর কি। তো বন্ধুগুলো দেখলেন কিভাবে মানে সিদল বানার লাগে। তো এলাও কিন্তু ভিডিওটা কমপ্লিট হয় নাই, ঠিক আছে, কারণ এনাকে হচ্ছে এখন দুই দিনের জন্য রাখি দেওয়া লাগবে, ওইভাবে প্যাকিং করি আর কি। দেখলেন না কেন প্যাকিং করা লাগে, ওইভাবে প্যাকিং করে দুই দিন রাখি দেওয়া লাগবে। তারপর দুই দিন পরে ফির আবার উনাকে আরো ভুকের লাগবে, ভুকের পরে তারপরে ওনার গায়ে হলুদ করিয়ে শুকিয়ে দেওয়া লাগবে। তো এখন হচ্ছে দুই দিনের অপেক্ষা আর কি। তো চলো দুই দিন পরে কিভাবে কি করা লাগে সেটা এই ভিডিওর মধ্যে তো দেখে পাবেন। তো চলো দুই দিন পরে দেখা হওয়া লাগছে।
Two days later.
তো শুভ সকাল বন্ধুগুলা, দুই দিন পরে আরো ভিডিওটা কন্টিনিউ করে লিখছুম, তোমাকে দেখছিলাম আর কি। তো ঘুম থেকে না উঠতে দেরি হয়ে গেছে আর কি। তো এদি মাগো দেখো মানে আরো শীতল ভুকে শুরু করে দিছে। তো শীতল ভুকে ভিডিওটা আরো কন্টিনিউ করে লিখছুম। তো চলো তোমাকে দেখান মানে দুই দিন পরে শীতলগুলোর কন্ডিশন কি হয়েছে। আর তোমাকে যে বলছিলাম আর কি শীতল ভুকের পরে তবে সেগুলো গায়ে হলুদ হবে, তো সেটা তো দেখেন। তো চলো শীতলগুলো এলা বর্তমানে কন্ডিশন কি হয়েছে সেটা দেখেন, চলো। তো বন্ধুগুলো দেখতে পাচ্ছেন যে দুই দিন পরে মানে দুই দিন রাখা হয়েছিল আর কি ভোগ মানার পাতা আর কি বান্ধিয়ে। তো এই যে দুই দিন পরে দেখতে পাচ্ছেন শীতলগুলার হচ্ছে মানে কন্ডিশন বা কালার কিরকম আসে গেছে, যে দেখো। তো এখন হচ্ছে এগুলো ভুকে হবে আর না, তো ভুকের পরে আর কি এই তারপরে হচ্ছে এটা হচ্ছে মানে তেল হলুদ লাগানো হবে আর কি। তো মানে ভুকের কারণটা হচ্ছে যে যদি মনে করো কোনো মাছ মানে যে শুকটাগুলো আছে ওগুলো যদি ওগুলো যদি এলাও থাকে আর কি গোটাল গোটাল, তো সেগুলা যাতে ভাঙি যায় আর কি। হ্যাঁ, আর একদম নরম।
কাড়া কাড়া
হুম, মানে এটা হচ্ছে আমার দেশি ভাষায় কয় হচ্ছে শীতল কাড়া আর কি, ঠিক আছে। অ্যাকচুয়ালি কাড়ার কারণটা হচ্ছে যদি থাকে আর কি কাটা কুটা না মানা ঠানা যদি গোটাল গোটাল থাকে ওগুলো যাতে আর কি একবার মিশমিশে হয়ে যায় আর কি, ফিনিশিং হয়ে যায়।
মানা খানা নিচে
তো চলো এটা মানে শীতল কারক আর কি। হম, তারপরে কিভাবে তেল হলুদ লাগার লাগে, কতটুকু লাগার লাগে আর কি সেটা দেখে লেখছো। তো চলো তা আমাদের তো বন্ধুগুলো এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা এগুলো আর কি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সোডা আর কি, খাওয়া সোডা যেটা কয় বা বেকিং সোডা যেটা কয় সেটা দেওয়া হলো আর কি অল্প না। কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে, কারণ এটা যেহেতু মনে করো অনেকদিন ধরেই খাওয়া হবে আর কি, একবারে তো আর এতগুলো খাওয়া সম্ভব না না, যেহেতু অনেকদিন ধরেই খাওয়া হবে সেই কারণে মানে শীতলটা যাতে ভালো থাকে আর কি, যাতে আর কি যেমন কাঠ কাঠও আর কি ঘুণ ধরে আর কি, ঠিক আছে, সেরকম শীতলও যাতে আর কি পিঠি না ধরে আর কি, পোকা না ধরে বা শীতলটা যাতে নষ্ট না হয়ে যায়, তো সেই কারণে হালকা আর কি সোডা দেওয়া আর কি, বেকিং সোডা আর কি।
বেশি দিন রইলে
হম, যে তোমরা কাঙ ওটা খাওয়া সোডাও করো, কাঙ মনে করো ওই জামা কাপড় ধোয়া সোডা করার পান, যেটা আর কি করুন, মানে সোজা কথা হচ্ছে বেকিং সোডা আর কি। তো তারপরে বাকি কি কি দিমু আর কি সেটা তোমাকে দেখে লিখছি আর কি। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করেন না।
উঠেছি।
তো বন্ধুগুলো এলা দেখির পাচ্ছেন এই যে হলুদ নেওয়া হচ্ছে আর কি, আহ মোটামুটি তিন চামচ গেল, তিন চামচ, চার চামচ, হ্যাঁ মানে চার চামচ আর কি গেল। চার চামচ তো কওয়া ঠিক না, মানে দুই চামচের বেশি আর কি এখন, কারণ আমার ওই চামচটা আর কি অলরেডি আগের থেকে এখন হলুদ থাকে আর কি। আর হচ্ছে এই পাশে হচ্ছে আহ সরিষার তেল আর কি, ঠিক আছে। আমার কিন্তু ওই মানে হোয়াইট তেল মানে সাদা তেলটা ইউজ করেন না, একদম সর্ষের তেল লাগবে। যত সর্ষের তেলটা মানে কোয়ালিটি ভালো হবে, তত শীতল আর কি মাখতে ভালো হবে। তো এই যে মাগো হচ্ছে এখন হচ্ছে শীতল হচ্ছে মানে গায়ে হলুদ দিবে লিখছে, শীতলের গায়ে হলুদ করে লিখছে, মানে শীতলের বিয়ে হবে মনে হয়। শীতল মনে হয় এই শীতলটা মনে হয় কিসে মানে বর্ষার দিন জন্মগ্রহণ করছে, কারণ এদি মাগো হচ্ছে শীতলের হচ্ছে গায়ে হলুদ করে দিচ্ছে। আর এদি দেখো আকাশের কন্ডিশন দেখো ঘুটঘুটে করে লিখছে। তো এলেক মনে হয় এলেক মনে হয় চৌকের উপরে শুকিয়ে হেবে। এই যে দেখো মাগো আস্তে আস্তে হচ্ছে মাকি লিখছে আর কি। হ্যাঁ এই দেখো মানে একবারে তো ওটি সব হলুদ দেওয়া সম্ভব না বা দেওয়া যাবে না। হ্যাঁ মাখার লাগবে এক না করে দেওয়া লাগবে, মাখার লাগবে এক না করে দেওয়া লাগবে, মানে দেখার লাগবে যে কতটুকু লাগবে না লাগবে, কারণ বেশি দিলে পরে ফির মানে সব জানেন তো যে যে কোনো খাবারের জিনিসে হোক বা যেটাই হোক মশলার পরিমাণ বেশি হলে পরে নষ্ট হয়ে যায় জিনিসটা, খাওয়ার জিনিসটা। তো সেরকমই যে এভাবে মাখবে, দেখবে যে কতটুকু লাগবে না লাগবে। হুম তো যাই হোক মাখাটা শেষ হোক, তারপরে তোমার হচ্ছে দেখে লিখুন যে কিভাবে লাড্ডু দেয় আর কি, কতটুকু সাইজ করে লাড্ডু দেওয়ার লাগে। তো চলো। তো বন্ধুগুলা ফাইনালি মানে লাড্ডু করা কমপ্লিট হয়, মানে লাড্ডু বলতে তেল হলুদ মাখা কমপ্লিট। তো এলা হচ্ছে মাগো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাড্ডু করে দিচ্ছে। এই এমন সাইজ লাড্ডু করা হয় তোমার ইচ্ছে আর কি, তোমরা যেরকম সাইজ আর কি করে ইচ্ছান, ঠিক আছে। এই যে একটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখন আরো মানে দেখা যাক এই বড় লাড্ডু থেকে কয়টা লাড্ডু আর কি বেরোয়। তো এইভাবে হচ্ছে লাড্ডু পাকাবেন, হ্যাঁ একটা ওই লাড্ডু পাকাবেন, আর একটু করে হলুদ মানে দেখবেন যে হলুদ লাগে নাকি তেল লাগে নাকি, ওই হিসেবে কি করিয়ে মানে তোমার হ্যাঁ তোমার ইচ্ছে মতো আর কি তোমরা সাইজ দিয়ে দেবেন আর কি লাড্ডু, ঠিক আছে।
বেশি লাগে।
দিয়ে এইভাবে দিয়ে হচ্ছে মানে রোদের শুকে লাগবে। তো চলো মা বাবু লাড্ডু গুলো বানাক, দেখি কয়টা লাড্ডু হয় এই কি থেকে আর কি, এই বড় লাড্ডুটার থেকে কয়টা লাড্ডু হয় দেখা যাক।
তো বন্ধুগুলা ফাইনালি দেখো লাড্ডু পাকানোর পরে এই যে এরকম ভাবে লাড্ডু পাকাইবেন আর কি, ঠিক আছে? যার যেরকম ইচ্ছে সেই রকম মনে করো লাড্ডুর সাইজ দিবেন। হুম, কাঙয় মনে করো এরকম বড় সাইজও দিবে পান, কাঙয় এরকম ছোটও দিবে পান, এরকমও দিবে পান, বা কাঙয় এর থেকেও ছোট দিবে পান, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে?
বড় আকাশটা খারাপ হইলে ছোট ছোট করে
মনে করো আকাশটা খারাপ দেখিয়ে, আকাশের কন্ডিশন বেশি একটা ভালো না, কারণ এই যে দেখো আকাশের কন্ডিশন এই যে এমন চলছে। হুম, তো সেই কারণে আর কি মানে এই খালি দুই তিনটে হচ্ছে বড় দিলাম, আর বাদ বাকি সব ছোট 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 দিলাম, কারণ আর শুকের তো লাগবে, মানে না শুকির পাইলে তো এর লেগে গেল, মানে নষ্ট। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই কারণে মনে হয় তিনটে বড় লাড্ডু দেওয়া হয়েছে, আর বাদ বাকি সবগুলো ছোট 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 দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন তোমারই ব্যাপার, তোমরা ছোট দিবেন লাড্ডু সাইজ না বড় দিবেন।
ইয়ে থেকে বড় করা যায়, ইয়ে থেকে বড় করা যায়,
হ্যাঁ, প্লাস এর থেকে মনে করো বড়ও করা যায়, ঠিক আছে? মনে করো এই যে এই সাইজটা যে আছে, এইটা আর এইটা মিলিয়ে একটা হয়, ঠিক আছে?
ইয়ে থেকে বড়।
তো যাই হোক, মানে সিদল কিভাবে বানায় না বানায় টোটাল প্রসেসটা দেখালো, এই যে কিভাবে তারপরে মনে করো শীতলের গায়ে হলুদ করার লাগে সেটাও দেখালো। হ্যাঁ, তো চলো। তো বন্ধুগুলা দেখে পেলেন আমার রাজবংশী কালচারে কিভাবে মানে শুকটি মাছ থেকে মানে শুটকি মাছ থেকে আর কি সিদল বানার লাগে, টোটাল প্রসেসটা তোমাকে এই ভিডিওর মাধ্যমে দেখালো। হ্যাঁ, আর মানে আমার রাজবংশী কালচারও হচ্ছে সিদল একটা খুবই প্রিয় আর কি খাবার জিনিস, ঠিক আছে? অনেকে পছন্দ নাও করিবে, কিন্তু আমার রাজবংশীর মধ্যে এই খাবারটা প্রচুর মানে প্রিয় আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ভিডিও খান কার কার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যা যার একদম সেই ভালো লাগছে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর এই ব্যাপারে যদি কিছু আরো জানার থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবেন, মুই কম মোর যতটুকু জানা আছে না আছে, ঠিক আছে? তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।